নিশ্চয় আমি এমন একটি চিত্রনাট্য তৈরি করেছি যা প্রকৃতির শ্রদ্ধা, ভারসাম্য রক্ষা এবং মানুষের অসহায়ত্বকে ফুটিয়ে তুলবে। এই গল্পটি সহজবোধ্য, গভীর এবং হৃদয়স্পর্শী হবে, যাতে মানুষ প্রকৃতির প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতার অনুভূতি জাগ্রত করতে পারে। প্রকৃতি আমাদের সব দিয়েছে, বাতাস, পানি, আলো, খাবার। কিন্তু আমরা কি প্রকৃতিকে তার প্রাপ্য সম্মান দিয়েছি? আমরা দ্রুত সব কিছু চাই, আরও বড় ভবন, আরও যানবাহন, আরও প্রযুক্তি, আরও অর্থ, আরও সম্পদ, সুখ, শান্তি, সমৃদ্ধি। দ্রুত নয়, প্রকৃতি ধৈর্যের শিক্ষা দেয়। দ্রুত কোনো কিছুই হয় না, ধৈর্যের মাধ্যমে সব কিছুই হয়ে থাকে। বৃক্ষ সময় নিয়ে বড় হয়, ফুল হয়, ফল হয়, ধীরে ধীরে তা খাবার উপযোগী হয়। নদী ধীরে বহে। প্রকৃতির প্রতিটি উপাদান আমাদের ধৈর্য শিখিয়ে দেয়। আমরা যা খাই, যা পান করি, সব প্রকৃতি আমাদের দেয়। কিন্তু আমরা প্রকৃতিকে কি ফিরিয়ে দিচ্ছি? আপনি সত্য বলেছেন, সত্যিই তো কিছুই ফিরিয়ে দিচ্ছি না, শুধু তাদের থেকে গ্রহণ করছি। প্রকৃতি ছাড়া তো আমরা অসহায়। আমরা যদি প্রকৃতিকে না রক্ষা করি, তাহলে একদিন আমাদের কোনো আশ্রয় থাকবে না। প্রকৃতির ভারসাম্য রক্ষা করো, তাকে সম্মান করো। প্রকৃতি আমাদের রক্ষা করে, আমরা যেন তাকে ধ্বংস না করি। আমি প্রকৃতিকে শ্রদ্ধা করব, তাকে ভালোবাসবো, কারণ প্রকৃতি ছাড়া আমাদের অস্তিত্ব নেই।